মানুষটা কিন্তু আপনার জন্য নয়, মানুষটা আপনার জন্য সঠিক নয়। এই মানুষটার পেছনে এতটা সময় বের করা, এতটা আবেগে অন্ধ হয়ে যাওয়া বোকামি। যে মানুষটাকে আপনি অসম্ভব ভালোবাসেন, তার বিপদে আপদে, খারাপ সময়ে ভালো সময়ে তাকে সঙ্গ দেন, তার পাশে থাকেন, তাকে সাপোর্ট করবার চেষ্টা করেন, বারবার ফোন দিয়ে খোঁজ খবর নেন, সে মানুষটাকে অজস্র ভালোবাসার পরও দেখবেন সে মানুষটা ঠিক আপনার মতো করে আপনাকে ভালোবাসে না। না, এটা আসলেই কখনো হয় না। আপনার মতো করে আপনাকে কেউ ভালোবাসতে পারবে না, এটা অসম্ভব বিষয়। আপনি দেখবেন জীবনে ইমপারফেকশন থাকবেই, কেউ একটু বেশি ভালোবাসবে, কেউ একটু কম ভালোবাসবে, কিন্তু অপর প্রান্তের মানুষের কাছ থেকে আপনি অনেকটা দেওয়ার পরে, অনেক ভালোবাসার পরেও যদি দেখেন যে অপর প্রান্তের মানুষটার কাছ থেকে আপনি ঠিক ভালোবাসাটা পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, মর্যাদা পাচ্ছেন না, বারবার আপনিই তার খোঁজ খবর নেন, ফোন দিয়ে বিরক্ত করেন, কিন্তু ওই মানুষটা ঠিক এতটা ভালোবাসা প্রকাশ করে না, আপনার পাশে থাকে না, আপনার খারাপ সময়ে আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে বুঝে নেবেন মানুষটা কিন্তু আপনার জন্য নয়, মানুষটা আপনার জন্য সঠিক নয়। এই মানুষটার পেছনে এতটা সময় বের করা, এতটা আবেগে অন্ধ হয়ে যাওয়া বোকামি। তাই সময় থাকতে নিজেকে সম্মান দিতে শিখুন, নিজেকে মূল্যায়ন করতে শিখুন। ভালোবাসার বিনিময়ে যদি ভালোবাসা না জোটে তাহলে কি অর্থ থাকে সে ভালোবাসার? ভালোবাসা মানেই তো নিজেকেও ভালোবাসা, নিজেকেও ভালো রাখা। আমরা কেন ভালোবাসি? আমরা ভালোবাসি এই কারণে যাতে আমরা একটু ভালোবাসার বিনিময়ে একটু ভালোবাসা পাই। কেউ যেন আমাদের খারাপ সময়ে বলে ওঠে, আমি তো আছি, চিন্তা কিসের? কেউ যেন একটু জিজ্ঞেস করে, তোমার জ্বর, তুমি আমাকে একটুও জানাবে না? তোমার এত খারাপ সময়ে আমি থাকতে পারলাম না। এই কথাগুলো অন্তত বলার জন্য কোনো একজন থাকুক যে সত্যিকার অর্থেই আমাদের ভালোবাসাকে মূল্যায়ন করবে। তাই যে মানুষটা আসলে এতটা ভালোবাসার পরও আপনাকে গুরুত্ব দিচ্ছে না, সে মানুষটার কাছ থেকে দূরে থাকুন। যদি সত্যিকার অর্থেই সে ভালোবাসে, সে ঠিকই আপনার খোঁজ নেবে, ঠিকই আপনার ভালোবাসার মূল্যায়ন করবে।